কি অপরাধ করেছিল, কি অপরাধ করেছিল এই এলাকার জনগণ? রাস্তাগুলো কাঁচা রেখে কোথায় গেল নেতাগণ, কোথায় গেল নেতাগণ? রাস্তার এই বেহাল দশা, কোথায় গেল নেতাগণ, কোথায় গেল নেতাগণ? নির্বাচন আইলে দেখি নেতা নেত্রীর অভাব নাই, উন্নয়নের গল্প ছাড়া তাদের মুখে কথা নাই, অন্য কোনো কথা নাই। বাংলাদেশের অনেক জেলায় হয়েছে কত উন্নয়ন, আমাদের এই রাস্তায় শুধু জোড়া তালির উন্নয়ন, তালি মারার উন্নয়ন। জোড়া তালি কি শেষ হবে না, তালি মারা কি শেষ হবে না, জানতে চায় রে জনগণ। রাস্তাগুলো কাঁচা রেখে কোথায় গেল নেতাগণ, কোথায় গেল নেতাগণ? লক্ষ টাকার বাজেট পেয়ে হাজার টাকার করে, বাকি টাকা যত্ন করে তাদের পকেট ভরে, ওরে তাদের পকেট ভরে। রাস্তার মাটি রাস্তায় দিয়া দেখায় কত উন্নয়ন, উন্নয়ন দেখিয়া কাঁদে জনগণের মন, ওরে জনগণের মন। এই দেখিয়া জলে ভাসে, এই দেখিয়া জলে ভাসে জনগণের দুই নয়ন। রাস্তাগুলো কাঁচা রেখে কোথায় গেল নেতাগণ, কোথায় গেল নেতাগণ? পায়ের জুতা হাতে নিয়া খালি পায়ে চলতে হয়, তারপরেও মাঝে মাঝে হোঁচট খেয়ে পড়তে হয়, হোঁচট খেয়ে পড়তে হয়। বিয়ের গাড়ি বরযাত্রীর কষ্টের কোনো শেষ নাই, কাদা পায়ে বউ নিয়া তারা সবাই হেঁটে যায়, কাদার ভিতর হেঁটে যায়। ওরে কেন আমরা অবহেলিত, কেন আমরা অবহেলিত বুঝি না তো তার কারণ। রাস্তাগুলো কাঁচা রেখে কোথায় গেল নেতাগণ, কোথায় গেল নেতাগণ? গাড়িগুলো চলে না তো কাদা পানির ভেতরে, ডাবল ভাড়া দেওয়া লাগে রাস্তারই কারণে, শুধু রাস্তারই কারণে। বাংলাদেশ সরকারের কাছে একটু আবেদন জানাই, আমাদের এই রাস্তার দিকে একটুখানি খেয়াল চাই, একটুখানি খেয়াল চাই। বেশি কিছু চাই না মোরা, বেশি কিছু চাই না মোরা, রাস্তার বড় প্রয়োজন। রাস্তাগুলো কাঁচা রেখে কোথায় গেল নেতাগণ, কোথায় গেল নেতাগণ?
কি অপরাধ করেছিল, কি অপরাধ করেছিল এই এলাকার জনগণ? রাস্তাগুলো কাঁচা রেখে কোথায় গেল নেতাগণ, কোথায় গেল নেতাগণ? রাস্তার এই বেহাল দশা, কোথায় গেল নেতাগণ, কোথায় গেল নেতাগণ?